অংশ হিসেবে র্যালিটি শহীদ মিনারে এসে আব্দুর আব্দুর রব স্যার উপস্থিত আছেন, পরিবেশ বিজ্ঞান বিভাগের জামাল উদ্দিন রনু স্যার। এছাড়াও
তবে আমি মনে করি এর আমাদের থাকা উচিত। আমি বিশ্ববিদ্যালয় উচ্চ পর্যায়ে প্রশাসন
বিশ্ববিদ্যালয়ে এসে তারা পড়াশোনা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে সম্পূর্ণ মাদকের সেই কারণে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন বিগত দিনেও মাদকের বিরুদ্ধে অনেক ভূমিকা নিল, সেগুলো কিন্তু বাস্তবায়ন হতে আমরা কখনো দেখিনি। প্রশাসন এসেছেন, সেই প্রশাসন আমরা দেখেছি তাদের মাদকের বিরুদ্ধে তাদের যে অগ্রযাত্রার ভূমিকা, সেটি কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে খুবই প্রশংসনীয় ভূমিকা তারা লাভ করেছেন।
লাল সবুজ উন্নয়ন সংঘকে বলতে চাই, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে দায়িত্ব, এই সংগঠনটি সে দায়িত্ব পালন করছে। সবাই করতালি দেওয়া উচিত তাদের জন্য। দেখুন, আমার স্মরণ আসছে মোস্তাফিজের কথা, যার মা আশ্রয়ন প্রকল্পে থাকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কতটা মেধাবী। কিন্তু একটি ব্যাড গভর্নেন্স, একটা দস্যু প্রশাসনের মাফিয়া চক্রের মধ্যে এসে অসাধারণ মেধাবী দরিদ্র পরিবারের উজ্জ্বল তারকা মোস্তাফিজ ধর্ষক হিসাবে বিদায় নিয়েছে, শেষ করতে পারেনি। এই দায় কার? লজ্জিত হওয়া উচিত বিশ্ববিদ্যালয় প্রশাসনের, এবং যারা তার সঙ্গে ছিলেন তাকে আটকাবার চেষ্টা করেননি, লজ্জিত হওয়া উচিত। আমাদের কি কোনো জবাব আছে মোস্তাফিজের মায়ের কাছে, যিনি চিৎকার করে বলছিল এলাকাবাসীর সামনে, আমার ছেলে সবচাইতে মেধাবী, সবচাইতে গুণী, সবাই তাকে ভালোবাসে, সে কি করে ধর্ষক হয়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ছিল ধর্ষক জন্ম দেওয়ার সেই অসভ্য অভিভাবক। বিপ্লব উত্তর এই প্রশাসন বিশ্বাস করে অসভ্য অভিভাবকের অভিধান নিতে চায় না। ভাবে আমি মনে করি আমার এই চাকুরি এবং আমার যেই উপার্জন, সেটার সততা, দায়বদ্ধতা নিশ্চিত করার জন্যে কোনোভাবেই একজন শিক্ষার্থীকে মাদকাসক্ত হতে দিতে পারি না। সেটা যে কোনো অজুহাতে হোক। সে ডিসেম্বর হ্যাপি নিউ ইয়ারে কেউ যদি অসচেতন হয়ে যান মাদক গ্রহণ করে, এটা আনহ্যাপি ভবিষ্যৎকে আমন্ত্রণ করে। অভিভাবক হিসাবে আপনার সাথে একমত পোষণ করি না। এই ধরনের মাদক আসক্তি, অন্যায়, র্যাগিং, হলে অত্যাচার culture, we are ready to say no to this and that's all.
আমি শুধু এটুকু বলতে চাই, কোনো একটা দেশ উন্নয়ন করার জন্য যে কথাগুলা মূল চাবিকাঠি প্রয়োজন, তার অন্যতম একটা হলো যুবশক্তি। আর সেই দেশকে ধ্বংস করার জন্য আরও একটা উপাদান হলো সে যুবশক্তিকে ধ্বংস করা। আর সেই যুবশক্তিকে ধ্বংস করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার এখন হচ্ছে অন্যতম একটা হলো মাদকাসক্তি, মাদকের অভ্যস্ত করে তোলা। তো আমার কাছে মনে হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় যেমন আছে, বিশ্ববিদ্যালয়গুলোতে কেমন যেন মাদকাসক্তি দিন দিন ছড়িয়ে পড়ছে। এবং এই ক্যাম্পাসও আমি আগে বিশ্বাস করতাম না, যতটুকু বিশ্বাস করতাম না, ও বিশ্বাসটা আমার গাঢ় হয়েছে গত একত্রিশ তারিখ রাত্রে এই ঘটনা দেখে। সেদিন প্রক্টোরিয়াল বডির সব সকল সদস্য, সকল পুরুষ শিক্ষক, নারী শিক্ষক থেকে আরম্ভ করে বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাই, বিশেষ মহোদয় ছিলেন, আমি ছিলাম, প্রভিসি প্রশাসন ছিলেন, ট্রেজার সাহেব ছিলেন, আর প্রক্টোরিয়াল বোর্ডের সবাই তো ছিলই। আমরা শেষ পর্যন্ত দেখতে পেলাম যে আসলে ক্যাম্পাসে এরকম ঘটনা ঘটেছে এবং তার প্রমাণ হচ্ছে আমরা এরকম আসক্তি কিছু মদ্যপানাবস্থা তাদেরকে আমরা আটক করতে পেরেছি। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি প্রক্টোরিয়াল বডিকে, তারা অত্যন্ত বিফিটিং ম্যানারে তাদেরকে বহিষ্কার করার ব্যবস্থা সুপারিশ করেছে প্রাথমিক তদন্তের মাধ্যমে, এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন কাল বিলম্ব না করে তাদের জন্য যথাযথ ব্যবস্থা করেছে। এমন থেকে আরম্ভ করে যে কোনো অসামাজিক কাজ যদি ক্যাম্পাসে হয়ে থাকে, আপনারা দয়া করে আমাদেরকে জানাবেন, আমরা ত্বরিততম সময়ে সেটার ব্যবস্থা নেব ইনশাল্লাহ। যা যার প্রমাণ হচ্ছে আমরা চব্বিশ।
টিমকে গত একত্রিশে ডিসেম্বর রাতে যে পদক্ষেপ নিয়েছে, যে সাহসী পদক্ষেপ নিয়েছে, সেই ব্যাপারে আরও তৎপরতা চালাতে হবে। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ দিতে চাই যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে প্রক্টোরিয়াল টিম যে সাহসী পদক্ষেপ নিয়েছে, সেই সাহসী পদক্ষেপ অব্যাহত রাখবেন।